আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি লতাবাদ থাকি,
কখন আসছেন?
আসছি মাগরিবের পর, ঈশার নামাজের পর।
মাগরিবের পর।
হ্যাঁ, মাগরিবের পর আসি।
তো এত আগে আসার কারণ কি?
আসার কারণ হলো জায়গার বা জায়গা পাওয়া যাচ্ছে না, এই জন্য।
ও, আপনি কার আলোচনা শুনবেন, শোনার জন্য আসছেন?
আজহারুদ্দিন আজহারির
ও, আগে শোনেন নাই,
শুনছিলাম, শুনে মোবাইলে শুনছিলাম, দেখিনি।
সরাসরি দেখেন নাই, তো কালকে দেখবেন, এই জন্য আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, এমন ইতিহাস আর কখনো হয়নি। মাহফিলের আগের দিন রাতেই পুরো মাঠ পরিপূর্ণ, শুধু একটি মানুষের অপেক্ষায়। তিনি হচ্ছেন সবার প্রিয় মুখ, প্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি।
আপনি কোন জায়গাতে আসছেন?
আমি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক ইউপি সদস্য।
জি
আমি লতাবর গ্রাম থেকে আসছি, লতাবর চাপারহাট, কালীগঞ্জ উপজেলা।
জি,
তো আমি সেখান থেকে আসছি।
কখন আসছেন?
আমরা আসছি মাগরিবের পরে পরে আসছি, রাত নটা।
ও, কালকে সকালে চলে আসতে পারতেন।
না, আমাদের মনে একটা আশা যে আমরা আজহারি সাহেবকে দেখব এবং জায়গা পাওয়া যায় কিনা। এটা মানে সব জায়গায় গুজব মানে একটা ইয়ে হয়ে গেছে যে জায়গা পাওয়া যাবে না। তা আসলেই তো জায়গা নেই, সব জায়গায় ভর্তি। এই জন্য আমরা আগে ভাগে আসছি।
অনেক মাহফিলে যান, এরকম দৃশ্য আর দেখছেন কিনা কোনো সময়?
না, আমরা এরকম দৃশ্য
এরকম দৃশ্য দেখিনি।
যে মাহফিল হওয়ার আগেই পুরো মাঠ মোটামুটি অনেকটা পরিপূর্ণ।
জি,
আপনি কোন জায়গাতে আসছেন?
ওই একই জায়গা থেকে আমরা
আমরা একই জায়গা থেকে, আমাদের আমাদের গ্রাম থেকে অন্তত পাঁচশো লোক আসবে।
তাই?
আমাদের লতাবর গ্রাম থেকে অন্তপক্ষে পাঁচশো লোক আসবে, কমসে কম
জি জি, পাঁচশো লোক।
পাঁচশো লোক, তারও বেশি হতে পারে,
বেশি হতে পারে।
বসে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক।
যে একটা ওয়ার্ড, সেটা এটা এক নম্বর ওয়ার্ড।
জি জি জি, ঘন্টা এত আগে আসার কারণ কি?
আজহারি সাহেবকে ভালো লাগে।
তাই ওনাকে দেখেন নাই সরাসরি?
হ্যাঁ, দেখছি টিভির পর্দায়, সব জায়গায় দেখছি।
কালকে সরাসরি দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালকে সরাসরি দেখব।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
দর্শক, লালমনিরহাটের এই মাহফিলটি একটি ইতিহাস হয়ে থাকবে। এই কনকনে শীতের মধ্যে অনেক জেলা থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনি কোথা থেকে আসছেন?
গঙ্গাচড়া থানা।
আপনি কোথা থেকে আসছেন?
একাই।
একই আটজন আছি আমরা।
আচ্ছা আচ্ছা, আটজন আসছেন।
জি
তো এত আগে আসছেন, একদিন আগে চলে আসছেন?
হ্যাঁ, একদিন আগে চলে এসেছি
তো একদিন আগে কি তো এত আগে আসলেন যে
জায়গা পাওয়া যায় না,
দেখার জন্য, জায়গার জন্য, জায়গা ধরবো।
জায়গার জন্য আসছেন?
হ্যাঁ,
তো আজি হুজুরকে আর দেখছেন সরাসরি?
হুজুরকে দেখা হয়েছে অন্য জায়গায়, ওই যে এটা কি জায়গা রে, কোথার থেকে?
পাকুড়িয়ার যা আসছিল একবার। হ্যাঁ।
কোন জায়গা?
আচ্ছা, আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি তিন নম্বর উত্তর পানাপুকুর ওকড়াবাড়ি, তিন নম্বর বড়বিল ইউনিয়ন।
আটজনে গঙ্গাচড়া।
কিসের জন্য আসলেন এত আগে, একদিন আগে চলে আসলেন?
ভাই এখানে আছি ভাই, আমরা ভাই আল্লাহকে ভালোবাসি, অনেক ভালোবাসি। এখানে আসছি আমরা, তার মাহফিল দেখতে আসছি।
তো এত আগ থেকে একদিন আগে রাত অর্গুমা অর্গুমা করে থাকছেন, তো কষ্ট হচ্ছে না?
জি ভাই, জি ভাই, কষ্ট তো হচ্ছে ভাই, তারপরে ভাই আমরা আজকে ভাই ভালোবাসি ভাই, তার জন্য আমরা জীবন দিতে রাজি আছি ভাই।
জি জি।
বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। সবাই মিলে আমাদের প্রভু এক, জীবন বিধানে ওই শিবানী কোরআন। একসাথে আমাদের প্রভু এক, জীবন বিধানে।